নবী বলছেন আস-সাদাকাতু তারাদ্দুল বালা, দান সাদাকা মানুষের বালা মুসিবতকে তাড়িয়ে দেয়, দূর করে দেয়। তাই দান সাদকা মানুষের বিপদ আপদ দূর করে। আপনি ড্রাইভার, আগামীকালকে অ্যাক্সিডেন্ট হবে লেখা আছে, আপনি দান করবেন, সাদকা করবেন, ওই অ্যাক্সিডেন্ট আল্লাহ ডিলিট করে দিবে, সরিয়ে দিবে। সুবহানাল্লাহ। তাই তাদের জন্য আপনি দান করবেন, আপনি নিজের জন্য করবেন, আল্লাহ আপনার বিপদ আপদ দূর করবেন। মাশাআল্লাহ। বাবার জন্য দিলেন দুই হাজার টাকা, জাযাকুমুল্লাহ। আল্লাহ তুমি তার আব্বাকে ক্ষমা করো, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার আব্বাকে জান্নাতবাসী করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু। বাপের জন্যতে দেখো দুই হাজার দান কবুল করিয়া নাও তুমি রহমান। ওগো বাড়ি দয়াময় তুমি পাকড়া বানা, মাফ করে দিও বাপের জীবনের গুনাহ। আরো এক শত দিল নাম বলিল না, আল্লাহ তুমি এ দানিকে বিপদে ফেলো না। আমিন আমিন আমিন। মাশাআল্লাহ। মায়েদের কাছ থেকে পাঁচশো টাকা দিলেন, আর এখানে আরেকজন দিয়েছে বেনামিতে এক হাজার টাকা। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মা বোন গলার মালা যদি কেউ দেন দিয়ে দেন। আচ্ছা, বক্তা স্টেজে চলে এসেছেন। মা বোন পাঁচ মিনিট টাইম আমাকে অনুরোধ করছে, তাই আমি বলছি বক্তা আসার পর স্টেজে কথা বলা উচিত নয়। দুশো টাকা দিলেন, তাহলে আরেকটা লোক দেন এক হাজার টাকা, তাহলে পাঁচটা হয়ে যাবে। দু হাজার হলো, পাঁচ হাজার হলো, এক হাজার হলো, কিন্তু আরেকটা লোক দেন পাঁচটা হয়ে যাবে। ভাইজান একটা হাজার টাকা আর একটা লোক দেন পাঁচ নম্বরে। কালেমা পাঁচ, নামাজ পাঁচ, জন হয়েছে চারজন, আর একটা লোক দিলে পাঁচজন হয়ে যাবে। মা জননীরা যদি কোনো মা গলার মালা দিতে চান দিয়ে দেন, কোন মা যদি নাকের ফুল দিতে চান দেন, কোন মা যদি হাতের আংটি দিতে চান দেন। আব্বা মারা গেছে, স্ত্রী মারা গেছে, এক হাজার টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। বেনামিতে বিবির কারণে দেখো দিল এক হাজার টাকা। আল্লাহ তুমি নেকির খাতা রাখিও না ফাঁকা। আমি আব্দুর রহমান আল্লাহ দোয়া দিব কত, বিনিময় দিও প্রভু তোমার মনমত। আমিন আমিন আমিন। তোর গুনাহ দিন ফুরাইয়া যাবে, জৈবনে লাগবে ফাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।
হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, আল্লাহ আপনাদের মাদ্রাসাকে কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা মারা গেছে তুমি তাদের কবর শাস্তিকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা অসুস্থ আছে তুমি শিফায়ে কামেলা আজেলা দান করো, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা যে নিয়তে দান করলেন করেছেন, আল্লাহ সবার জন্য দোয়া করি, যারা করেছেন করছেন করবেন, আল্লাহ সবাইকে তুমি জাযায়ে খায়ের দান করিও, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হায়াত বাকি তো ফের মোলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।